নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আষাঢ় মাসের 26 তারিখ এবং জুলাই মাসের 11 তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে 5টা 3 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 23 মিনিটে। আজ প্রতিপদ থাকবে রাত্রি 2টা 16 মিনিট পর্যন্ত। পূর্বাষাঢ়া নক্ষত্র থাকবে দিন 6টা 45 মিনিট পর্যন্ত। বৈদ্যুত যোগ থাকবে রাত্রি 10টা 22 মিনিট পর্যন্ত। বাল্যবকরণ থাকবে দিন 2টা 10 মিনিট পর্যন্ত। পরে কৈলব্যকরণ থাকবে রাত্রি 2টা 16 মিনিট পরে তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার ধনুরাশি ক্ষত্রিয় বর্ণ নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী শুক্রের দশা থাকবে। দিবা 6টা 45 গতে বিংশস্তরী রবির দশা থাকবে। দিন 12টা 57 গতে মকর রাশি বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ। মৃত্যু দোষ নাই। দিবা 6টা 45 গতে দ্বিপাদ দোষ, রাত্রি 2টা 16 গতে ত্রিপাদ দোষ। আজকের যোগিনী থাকবে পূর্বে, রাত্রি 2টা 16 গতে উত্তরে। আজকের বারবেলাদি থাকবে 8টা 23 গতে 11টা 43 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 9টা 3 গতে 10টা 23 মধ্যে। যাত্রা নাই, শুভকর্ম নাই, বিবিধ বা শ্রাদ্ধ প্রতিপদের একদিষ্ট ও সপিগুণ। অদ্য হইতে পরবর্তী পূর্ণিমা পর্যন্ত শ্রী শ্রী তারকেশ্বর ধামে শ্রাবণী মেলা আরম্ভ। বর্ধমান জেলার পলসোনা ও পোশালা গ্রামে শ্রী শ্রী ঝকেশ্বরী মাতার পূজা ও মহা উৎসব। কলকাতা হাইকোর্ট ও মেদিনীপুরের প্রাজ্ঞ আইনজীবী, লেখক এবং রাজনৈতিক ব্যক্তিত্ব অনামী সিকান্দরের জন্মদিন 11ই জুলাই। বিশ্ব জনসংখ্যা দিবস 11ই জুলাই।
আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা 5টা 56 গতি 6টা 50 মধ্যে ও 9টা 30 গতি 10টা 23 মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে দিবা 12টা 9 গতে 2টা 49 মধ্যে এবং রাত্রি 8টা 31 মধ্যে ও 12টা 47 গতে 2টা 56 মধ্যে ও 3টা 38 গতে 5টা 3 মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশি শুভাশুভ ফল, বৃষ রাশির হঠাৎ আঘাত, মিথুন রাশির কিছু প্রাপ্তি, কর্কট রাশির বন্ধুত্ব, সিংহ রাশির ধনলাভ, কন্যা রাশির বন্ধুত্ব, তুলা রাশির বিপন্ন, বৃশ্চিক রাশির নানা সুযোগ, ধনু রাশির ঐশ্বর্য, মকর রাশির ইচ্ছা পূরণ, কুম্ভ রাশির দুঃখ, মীন রাশির সুখ।